বিদেশে কর্মসংস্থানে আগ্রহ বাড়ছে দেশের দক্ষিণাঞ্চলের তরুণদের। এতে এতদিন অদক্ষ শ্রমিকে গেলেও এবার বিদেশে পাড়ি দিচ্ছেন প্রশিক্ষিতরা। দক্ষ জনবল বিদেশে পাঠাতে কাজ করছে খুলনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। পেশাগত দক্ষতা বাড়ানো গেলে আগামীতে বেশি সংখ্যক জনশক্তি রপ্তানির আশা করছেন সংশ্লিষ্টরা। শামসুজ্জামান শাহীনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
শ্রম অধিদপ্তর খুলনা শাখার হিসেবে গেল 2 বছরে বিদেশে পাড়ি দিয়েছেন খুলনা ও বাগেরহাটের 20,000 মানুষ, যাদের বেশিরভাগই ছিল অদক্ষ। তাই প্রবাসে নানা ধরনের প্রতিকূলতার মুখে পড়তে হয় তাদের। এমন পরিস্থিতিতে বিদেশে কর্মসংস্থানে আগ্রহীদের দক্ষতা বাড়াতে উদ্যোগ নেয় সরকার। প্রতিষ্ঠা করা হয় প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে মোটর ড্রাইভিং সহ নানা বিষয়ে শিক্ষা নিচ্ছেন আগ্রহীরা।
ট্রাফিক আইন সম্পর্কে বিশদভাবে জানতে পেরেছি এবং কিভাবে হাইওয়েতে গাড়ি চালাতে হয় সে ব্যাপারে আমরা জ্ঞান লাভ করেছি।
রোড সিগন্যাল, তারপরে বিভিন্ন ধরনেরই আছে। তো এখানে এসে আমি মোটামুটি শিখতে পেরেছি।
শুধু তাই নয়, এই প্রতিষ্ঠান থেকে বিদেশে যেতে আগ্রহীরা বাড়াচ্ছেন ভাষাগত দক্ষতা এবং ধারণা নিচ্ছেন দেশগুলোর আইনকানুন সম্পর্কেও।
চাকরির জন্য তাদের সকল রকম সুব্যবস্থা এবং এর সাথেও তাদেরকে ভাষা শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। তাদের ইংরেজি এবং আরবি ভাষা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
9 জন এখানে ট্রেনিং নিয়ে তারা 9 জনই দুবাইয়ে যাওয়ার জন্য তারা প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে। এটা আমাদের জন্য খুবই আনন্দিত এবং এটা আমরা আশা করি উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে।
এই ধারা অব্যাহত রাখতে চান জেলা প্রশাসক। তরুণদের কারিগরি শিক্ষায় দক্ষতা বাড়াতে এমন আয়োজন তৃণমূল পর্যায়ে সম্প্রসারণের আশ্বাসও দিয়েছেন তিনি।
যাতে করে আমাদের তরুণ সমাজ এখানে আসে, প্রশিক্ষণ নেয় এবং প্রশিক্ষণলব্ধ জ্ঞান তারা যাতে ভালোভাবে অর্জন করে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে এবং আত্মকর্মসংস্থানের লক্ষ্যে তারা এগিয়ে যেতে পারে, সেই বিষয়ে আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
পেশাগত দক্ষতা বাড়ানো গেলে কমবে শিক্ষিত বেকারের সংখ্যা, যার সুফল মিলবে জাতীয় অর্থনীতিতে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।